সবুজ শ্যামলিমায় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য্যে পরিপূর্ণ একটি দেশ বাংলাদেশ। পৃথিবীর মানচিত্রে উদীয়মান দেশটির নিজস্ব ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিতে রয়েছে অনন্য বৈশিষ্ট্য। দেশটি বিখ্যাত হওয়ার আরও একটি কারণ হল এর বিশাল ভূখণ্ড জুড়ে শিরা উপশিরার মতো ছড়িয়ে থাকা অসংখ্য নদী। দক্ষিণ এশিয়ার খুব গুরুত্বপূর্ণ দেশটির রাষ্ট্রীয় নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং দেশটির রাজধানী শহর ঢাকা। এদেশের অপরূপ সৌন্দর্যকে অনেক বিখ্যাত ব্যক্তি বিভিন্ন সৌন্দর্যের উপমায় বাঁধতে চেয়েছেন। আজকের বিশ্বপ্রান্তরের এপিসোডে আমরা পৃথিবীর সুন্দরতম এই দেশটি নিয়েই জানব। ভৌগোলিকভাবে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল হল বাংলাদেশ। দেশটির মোট আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় আঠারো কোটি। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ বাংলাদেশ। এদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এক হাজার একশো চল্লিশ জন মানুষ বসবাস করে। বাংলাদেশের জনসংখ্যার প্রায় নিরানব্বই শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে এবং নব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। তবে হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মের মানুষেরাও এদেশে মিলেমিশে বসবাস করে। উনিশশো একাত্তর সালের আগে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে কোনো দেশ ছিল না, বরং এই অঞ্চলটি পাকিস্তানের একটি অংশ ছিল। বাংলাদেশ রাষ্ট্রটি জন্মের পেছনে রয়েছে একটি রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচার এবং নৃশংস গণহত্যা থেকে রক্ষা পেতে বাঙালির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন এবং দীর্ঘ নয় মাস যুদ্ধের পর জন্ম হয় বাংলাদেশের। ভয়াবহ হলেও সত্যি, এই স্বল্প সময়ের যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী প্রায় তিরিশ লক্ষ বাঙালিকে নির্মমভাবে হত্যা করে এবং প্রায় দুই লক্ষ নারী ধর্ষিত হন। তবে গর্বের বিষয় হল, মুক্তিযুদ্ধকে স্মরণ করে রাখতে ঢাকা জেলার অদূরে সাভারে একটি জাতীয় স্মৃতিসৌধ স্থাপন করেছে বাংলাদেশ সরকার। একশো পঞ্চাশ ফুট উঁচু কংক্রিট নির্মিত এই স্মৃতিসৌধে সাতটি ত্রিভুজাকৃতির স্তম্ভ রয়েছে এবং সাতটি স্তম্ভ দ্বারা স্বাধীনতা আন্দোলনের সাতটি গুরুত্বপূর্ণ সাল উনিশশো বাহান্ন, চুয়ান্ন, আটান্ন, বাষট্টি, ছেষট্টি, ঊনসত্তর এবং উনিশশো একাত্তরকে বোঝানো হয়েছে।
স্মৃতিসৌধের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল স্থাপনাটিকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন আকৃতির মনে হয়। এমনকি এটি শুধু স্মৃতিসৌধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স। এখানে রয়েছে আকর্ষণীয় প্রশস্ত ফুলের বাগান, কৃত্রিম জলাশয়, উন্মুক্ত মঞ্চ, সেতু, হেলিপ্যাড, মসজিদ এবং রেস্তোরাঁ। আধুনিক স্থাপত্য নকশার এক অপূর্ব নিদর্শন এই স্মৃতিসৌধ দেখার জন্য প্রচুর দর্শনার্থী ভিড় জমান। জেনে অবাক হবেন, প্রতি বছর পুরো পৃথিবী জুড়ে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করার পেছনে মূল অবদানটি হল বাংলাদেশের বাঙালি জনগণের। ভাষার জন্য বাঙালিদের জীবন বিসর্জন দেওয়ার মহিমান্বিত নিদর্শনের কারণেই দিনটিকে পৃথিবী জুড়ে ভাষা দিবস হিসেবে পালন করা হয়। এছাড়াও আন্দোলনকারী শহীদদের বলিদানকে স্মরণ করতে সারা দেশ জুড়ে শহীদ মিনার স্থাপন করা হয়েছে। বাংলাদেশের প্রতিটি শহরেই শহীদ মিনার দেখতে পাওয়া যাবে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পূর্ববঙ্গের ঐতিহ্যবাহী নগরী ঢাকাকে বাংলাদেশের রাজধানী করা হয়। রাজধানী মর্যাদা ছাড়াও ঢাকা বাংলাদেশের কেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক নগরী। এই শহরে প্রায় দুই কোটি ত্রিশ লক্ষ মানুষের বসবাস। ঐতিহাসিকভাবে মুঘল এবং সুলতানি আমলেও ঢাকাকে কয়েকবার বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করা হয়েছিল। ঢাকায় অবস্থিত অনেক স্থাপনা এখনও সুলতানি আমলের ছাপ বহন করে। এরকম একটি ঐতিহাসিক স্থাপনা হল লালবাগ কেল্লা। বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত এটি একটি মুঘল আমলের স্থাপনা। মুঘল সম্রাট আওরঙ্গজেব লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছিলেন। এই কেল্লায় তিনটি প্রবেশপথ রয়েছে এবং ভেতরে রয়েছে মনোরম বাগান, সুবাদার শায়েস্তা খানের কন্যা পরিবিবির সমাধি, মসজিদ, ফোয়ারা, কিছু কবর এবং তৎকালীন সময় যুদ্ধে ব্যবহৃত কামান। পুরান ঢাকার স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। ভবনটি তৈরি করতে দীর্ঘ তেরো বছর সময় লেগেছিল এবং এই ভবনের ছাদের গম্বুজটি ছিল একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ। পূর্ববঙ্গে তৎকালীন নবাবদের হাতে এই ভবনেই প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। উনিশ শতকের মাঝামাঝি থেকে প্রায় একশো বছর এই প্রাসাদটি বাংলার একটি প্রধান রাজনৈতিক কেন্দ্র ছিল। উনিশশো ছয় সালে এখানে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। নবাব পরিবারের বহুল স্মৃতিবিজড়িত এই প্রাসাদটি বর্তমানে একটি জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে।
রাজধানী ঢাকার পার্কগুলোরও ঐতিহাসিক গুরুত্ব কম নয়। এর মধ্যে পুরান ঢাকার সদরঘাট এলাকার লক্ষ্মীবাজারে অবস্থিত একটি ঐতিহ্যবাহী উদ্যানের নাম বাহাদুর শাহ পার্ক। পূর্বে এর নাম ছিল আন্টাঘর ময়দান। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর সাধারণ মানুষের মনে ভয় জাগাতে ইংরেজ শাসকরা বিপ্লবী সিপাহীদের লাশ আন্টা ময়দানের বিভিন্ন গাছের ডালে ঝুলিয়ে রেখেছিল। এই স্থানটির গুরুত্ব আরও বেশি হওয়ার কারণ হল আঠারোশো আটান্ন সালে রানী ভিক্টোরিয়া কর্তৃক ভারতবর্ষের শাসনভার গ্রহণের ঘোষণাপত্র এই ময়দানে পাঠ করার পর স্থানটির নাম পরিবর্তন করে ভিক্টোরিয়া পার্ক রাখা হলেও উনিশশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের শতবর্ষী পালন উপলক্ষে পার্কের নাম পরিবর্তন করে রাখা হয় বাহাদুর শাহ পার্ক। ঢাকায় অবস্থিত বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার নীরব সাক্ষী সোহরাওয়ার্দী উদ্যানের কথা না বললেই নয়। এই পার্কে একসময় ঘোড়দৌড়ের আয়োজন করা হতো। আরও একটি ঐতিহাসিক পটভূমির জন্য সোহরাওয়ার্দী উদ্যান বেশ জনপ্রিয়। এখানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাত মার্চের সেই বিশ্বকাপানো মহাকাব্য উপস্থাপন করেন।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আর উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী এই সোহরাওয়ার্দী উদ্যানে মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। এছাড়াও সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে রয়েছে পুরনো হাইকোর্ট ভবন, তিন নেতার মাজার, বাংলা একাডেমি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় কবির সমাধি, বাংলাদেশ জাতীয় জাদুঘর, রমনা পার্ক ও শিশু পার্ক। ঢাকার আরেকটি আশ্চর্যময় স্থাপনা হল জাতীয় সংসদ ভবন। প্রখ্যাত মার্কিন স্থপতি লুই আইকান এই ভবনের মূল স্থপতি। জাতীয় সংসদ ভবন জাতীয় সংসদ কমপ্লেক্সের একটি অংশ। এই কমপ্লেক্সের মধ্যে আরও আছে সুদৃশ্য বাগান, কৃত্রিম হ্রদ এবং সংসদ সদস্যদের আবাসস্থল। ঢাকা সম্পর্কে আরও একটি মজার তথ্য হল, ঢাকাকে রিকশার নগরী বলা হয়। জেনে অবাক হবেন, ঢাকার রাজপথে প্রতিদিন প্রায় চার লক্ষ রিকশা চলাচল করে। আরও মজার বিষয় হল, প্রায় সবগুলো রিকশায় বিভিন্ন রকম নকশা করা থাকে। এই নকশাগুলো এতটাই অনন্য এবং শৈল্পিক গুণ সম্পন্ন যে ইউনেস্কো কর্তৃক ঢাকার রিকশা আর্টকে সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করা হয়েছে। ঢাকার আরও একটি পরিচয় হল, ঢাকাকে মসজিদের নগরীও বলা হয়। ঢাকায় প্রায় পাঁচ হাজার সাতশো ছিয়াত্তরটি মসজিদ রয়েছে। এর মধ্যে বায়তুল মোকাররম মসজিদ সর্বাধিক উল্লেখযোগ্য। এই মসজিদটি আটতলা বিশিষ্ট এবং একসাথে প্রায় তিরিশ হাজার মুসল্লি সালাত আদায় করতে পারেন। এটি বাংলাদেশের জাতীয় মসজিদ।
ঢাকা ছাড়াও বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বিখ্যাত মসজিদ। এগুলো ধর্মীয় স্থান হওয়ার পাশাপাশি একই সাথে পর্যটন স্থানও বটে। এমন কিছু বিখ্যাত মসজিদ হল বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ, নওগাঁর কুসুম্বা জামে মসজিদ, রাজশাহীর বাঘা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ সহ দেশজুড়ে অসংখ্য প্রাচীন আমলের স্থাপত্যশিল্পে অলঙ্কৃত মসজিদ রয়েছে। ঢাকার মসজিদ যেমন বিখ্যাত, তেমনি বিখ্যাত এখানকার মন্দিরও। ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের একটি ঐতিহাসিক পুণ্যস্থান এবং জাতীয় মন্দির। ঢাকেশ্বরী শব্দের আক্ষরিক অর্থ ঢাকার ঈশ্বরী। অনেকেই মনে করেন এই ঢাকেশ্বরী মন্দিরের নাম থেকেই ঢাকার নামকরণ করা হয়েছে। বাংলাদেশে ঐতিহাসিক পর্যটন গন্তব্যেরও কোনো অভাব নেই। এদেশে এমন একটি নগর রয়েছে যা বর্তমানে পুরোটাই ঐতিহাসিক পর্যটন শিল্প। ঢাকা জেলার অদূরে সোনারগাঁও নামে এই নগরীটি ছিল বাংলার মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গের একটি প্রশাসনিক কেন্দ্র। তাঁতি ও কারিগরদের বিশাল জনসংখ্যার সাথে বাংলার বিখ্যাত মসলিন কাপড়ের বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল সোনারগাঁও। এছাড়াও অঞ্চলটি বঙ্গ, সমতট, সেন এবং দেব রাজবংশের একটি ঘাঁটি ছিল। দিল্লি সালতানাতের সময় সোনারগাঁও বেশ গুরুত্ব লাভ করে। বর্তমানে এটি পানাম সিটি নামে পরিচিত। বাংলাদেশের সবুজ শ্যামল গ্রামগুলোর প্রত্যেকটি যেন এক একটি পর্যটন স্থান। তবে বাংলাদেশে এমন কিছু বিখ্যাত পর্যটন কেন্দ্র রয়েছে যা পুরো বিশ্বে বিখ্যাত। এগুলোর মধ্যে সুন্দরবনের কথা না বললেই নয়। এটি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো হেক্টর জায়গা জুড়ে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই বনটি আশ্চর্যময় সব গাছপালা এবং পশু পাখির আবাসস্থল। পৃথিবীর বিরল প্রজাতির সুন্দরী গাছ এই বনেই পাওয়া যায়। আর এই বনেই বাস করে পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। এই প্রজাতির বাঘ পুরো পৃথিবীতে শুধু সুন্দরবনেই পাওয়া যায়। আর এই প্রাণীটি হল বাংলাদেশের জাতীয় পশু। বাংলাদেশের আরেকটি সুন্দরতম স্থান হল কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ সমুদ্র দেখতে, সঙ্গীর সঙ্গে আনন্দঘন সময় কাটাতে এবং নানা রকম বাহারি মাছের স্বাদ গ্রহণ করতে ছুটে আসে। এছাড়াও কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছে প্যারাগ্লাইডিং, জেট স্কিইং এবং ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানোর আকর্ষণীয় সুযোগ।
সমুদ্রে ঘেরা বাংলাদেশের আরও একটি প্রাকৃতিক আশ্চর্যময় স্থান হল সেন্ট মার্টিন দ্বীপ। এটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। সেন্ট মার্টিন দ্বীপে বিভিন্ন প্রজাতির প্রবাল, শামুক ঝিনুক, সামুদ্রিক শৈবাল, সামুদ্রিক মাছ, উভচর প্রাণী ও পাখিদের দেখা যায়। দ্বীপটি বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত আরও একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন কেন্দ্র। এই সমুদ্র সৈকতের দৈর্ঘ্য আঠারো কিলোমিটার এবং প্রস্থ তিন কিলোমিটার। এই স্থানটি পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। জেনে অবাক হবেন, কুয়াকাটা দক্ষিণ এশিয়ার একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। বাংলাদেশ কিন্তু পাহাড়ি সৌন্দর্যের দিক থেকেও পিছিয়ে নেই। রাঙামাটি, বান্দরবান, চট্টগ্রাম এবং সিলেটের পাহাড়ি অঞ্চল ভ্রমণ করার সুযোগ কোনো পর্যটকই হারাতে চাইবেন না। বাংলাদেশের সবথেকে উঁচু পর্বতের নাম তাজিংডং। এর উচ্চতা চার হাজার একশো আটানব্বই ফুট। এছাড়াও পার্বত্য জেলা রাঙামাটি জনপ্রিয় একটি পর্যটন স্থান। এখানে পর্যটক আকর্ষণ হিসেবে রয়েছে কাপ্তাই হ্রদ এবং কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র। এই হ্রদের স্বচ্ছ ও শান্ত পানিতে নৌকা ভ্রমণ অত্যন্ত সুখকর। হ্রদের উপরে আছে ঝুলন্ত সেতু। এছাড়াও রয়েছে শুভলংয়ের পাহাড়ি ঝর্ণা। এসব পাহাড়ি অঞ্চল ভ্রমণ করলে দেখা যাবে পাহাড়ের সৌন্দর্য, আকাশে রঙের খেলা, নানা রকমের পাহাড়ি ঝর্ণা এবং পরিষ্কার স্বচ্ছ জলের ঝিরি। প্রাকৃতিক সৌন্দর্যের কথা উঠলে বাংলাদেশে পর্যটন স্থানের কোনো অভাব নেই। আরও একটি অসাধারণ স্থান হল জাফলং। এটি বাংলাদেশের সিলেট জেলার অন্তর্গত ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি স্থান। পাহাড় আর নদীর অপূর্ব মিলনস্থল হওয়ায় এখানে পরাবাস্তব এক সৌন্দর্যের অবতারণা করে। এছাড়াও সিলেট অঞ্চলে রয়েছে মিঠা পানির জলাবন রাতারগুল। অবাক করা বিষয় হল, পৃথিবীতে মিঠা পানির যে বাইশটি জলাবন আছে, রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। এই জলাবনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক ছয় এক একর। এই এলাকাকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবেও উল্লেখ করা হয়ে থাকে।
এগুলো ছাড়াও সাংস্কৃতিক ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুরো বাংলাদেশ জুড়ে। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরাকীর্তি। পূর্বে এর নাম ছিল পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল। এখানে মৌর্য, গুপ্ত, পাল ও সেন সাম্রাজ্যের প্রচুর নিদর্শন পাওয়া গিয়েছে। এমন আরও একটি ঐতিহ্যবাহী স্থান হল পাহাড়পুর বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল অষ্টম শতকের শেষ দিকে এই বিহার তৈরি করেছিলেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। জেনে আশ্চর্য হবেন, এটি তিনশো বছর ধরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অতি বিখ্যাত বিশ্ববিদ্যালয় এবং ধর্মচর্চা কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশ নয়, বিশ্বের বিভিন্ন স্থান চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া দেশের বৌদ্ধরা এখানে ধর্মচর্চা ও ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। পৃথিবী বিখ্যাত পণ্ডিত আচার্য অতীশ দীপঙ্কর খ্রিস্টীয় দশম শতকে এই বিহারে শিক্ষকতা করতেন। প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীকেন্দ্রিক অঞ্চল হওয়ায় জ্ঞানার্জনের জন্য পূর্ববঙ্গ ছিল সবচেয়ে উত্তম স্থান। বাংলাদেশের সবথেকে বড় বৈশিষ্ট্য হল বাংলাদেশ নদীমাতৃক দেশ। ছোট বড় মিলিয়ে বাংলাদেশে প্রায় সাতশোটি নদী রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, সরস্বতী ও ব্রহ্মপুত্র বিশেষভাবে উল্লেখযোগ্য। এই নদীগুলো প্রতিটি যেমন এক একটি পর্যটন স্থান, আবার একই সাথে এই নদীকে ঘিরেই বাংলাদেশের অনেক মানুষ জীবন জীবিকা নির্বাহ করে। বাংলাদেশের পদ্মা নদীতে জন্ম নেওয়া ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত। এছাড়াও এই মাছটি বাংলাদেশের জাতীয় মাছ হিসেবে পরিচিত। বাংলাদেশ কিন্তু শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিতে অনেক উন্নত একটি দেশ। খোদ বাংলা ভাষা প্রায় তেরোশো বছরের পুরনো একটি ভাষা। এই ভাষায় রচিত হয়েছে অসংখ্য পৃথিবী বিখ্যাত উপন্যাস, কবিতা, গল্প, নাটক এবং গান। বাংলাদেশের সংস্কৃতির আরেকটি অবাক করা বিষয় হল পীর আউলিয়া এবং বাউল সাধনা। অনেক আধ্যাত্মিক গুরু যুগে যুগে এদেশের সংস্কৃতি এবং শিল্পে অবদান রেখে গেছেন। এছাড়াও বিভিন্ন লোকায়ত উৎসব, ঈদ, পূজা, নববর্ষ, চৈত্র সংক্রান্তি এবং বিজু বাংলার ঐতিহ্যকে পৃথিবীর বুকে অনন্য করে তুলেছে। এই প্রতিটি অনুষ্ঠানের সাথেই গান, নৃত্য, নানা রঙের নকশা এবং নানান স্বাদের খাবার জড়িয়ে রয়েছে। এমনকি নবান্ন উৎসবে নতুন ধান ঘরে তোলা উপলক্ষে তৈরি করা হয় নতুন চালের পায়েস এবং ক্ষীর।
আবার শীত আসলেই শুরু হয় বাংলার ঘরে ঘরে পিঠা বানানোর মহা উৎসব। এমনকি নববর্ষের নাচ, গান, বাহারি স্বাদের খাবার খেয়ে নতুন বছরকে বরণ করে নেওয়ার একটি সুপ্রাচীন ঐতিহ্যও রয়েছে। তবে খাবার বরাবরই বাংলাদেশের সংস্কৃতিতে উল্লেখযোগ্য স্থান দখল করে রয়েছে। তাছাড়া বাঙালি জাতি পৃথিবীতে ভোজনরসিক জাতি হিসেবেই পরিচিত। নদীমাতৃক দেশ হওয়ায় এদেশের নদী ও খাল বিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। মাছে ভাতে বাঙালি এই প্রবাদটি দেশটির হাজার হাজার বছরের সংস্কৃতি ও ঐতিহ্যের পরিচয় বহন করে। বাংলাদেশের মুখরোচক স্ট্রিট ফুডও খ্যাতির দিক থেকে কম যায় না। এদেশের পৃথিবী বিখ্যাত কিছু স্ট্রিট ফুডের মধ্যে রয়েছে ফুচকা, চটপটি, ঝালমুড়ি মাখা, হালিম, ডালপুরি ও সিঙ্গারা। মূলত মশলাদার স্বাদের জন্য এই খাবারগুলো এত জনপ্রিয়তা লাভ করেছে। বাংলাদেশের যে কোনো স্থানে গেলেই বিভিন্ন ধরনের এবং বাহারি স্বাদের খাবার পাওয়া যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের অনন্যতার আরও একটি বৈশিষ্ট্য হল এদেশের আবহাওয়া। পৃথিবীতে বাংলাদেশই একমাত্র দেশ যেখানে রয়েছে ছয়টি ঋতু। মূল চারটি ঋতুর বাহিরেও বাংলাদেশের শরৎ এবং হেমন্ত নামে দুটি ঋতু রয়েছে। প্রতিটি ঋতুরই রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। এই ছয়টি ঋতু এবং উর্বর মাটির কারণে বাংলাদেশে ফলে নানা রকমের শাকসবজি, ফুল এবং ফল। ছয় রকমের আবহাওয়ার মিশ্রণের ফলে এদেশ হয়ে উঠেছে নানা রকম পশু পাখির অভয়ারণ্য। বাংলাদেশের মানুষ খুব শান্তিপ্রিয় এবং অতিথিপরায়ণ হয়ে থাকে। এদেশের বেশিরভাগ মানুষ কৃষিজীবী। তারা কৃষিকাজ করে ফসল উৎপাদন করে জীবিকা নির্বাহ করে। বাংলাদেশ পৃথিবীর চা উৎপাদনকারী দেশগুলির মধ্যে অন্যতম। সিলেট এবং মৌলভীবাজারের পাহাড়ি অঞ্চলে অনেক বড় বড় চা বাগানগুলোতে উন্নত মানের চা চাষ হয়ে থাকে। এছাড়াও ধান, পাট, গম, আলু প্রায় সব ধরনের ফসলই এদেশের মাটিতে চাষ করা হয়। বাংলাদেশ একসময় অনুন্নত দেশ হিসেবে পরিচিত ছিল, কিন্তু এদেশের মানুষের পরিশ্রমের ফলে এই চিত্র বদলাতে শুরু করেছে। বর্তমানে বাংলাদেশ পৃথিবীর সবথেকে বড় গার্মেন্টস শিল্পগুলোর একটি। গার্মেন্টস শিল্প থেকে বাংলাদেশ প্রতি বছর প্রায় উনচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার আয় করে থাকে। এছাড়াও বাংলাদেশ পৃথিবীর অন্যতম জাহাজ রিসাইক্লিং করা দেশগুলোর একটি। চট্টগ্রাম শহরে প্রায় আশিটি জাহাজ নির্মাণ করার কারখানা রয়েছে। এমনকি বাংলাদেশ ক্ষুদ্র ঋণের আতুরঘর। ক্ষুদ্র ঋণের প্রবর্তক এবং অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়।
পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের বয়স কম হলেও এই ভূখণ্ডটি অতি প্রাচীন। পৃথিবীর ইতিহাসের বিভিন্ন পর্বে বাংলাদেশ গর্বের সাথে সেজেছে বিভিন্ন সাজ। ইবনে বতুতা, হিউয়েন সাংয়ের মতো পর্যটকেরা বাংলা নামক ভূখণ্ড ভ্রমণ করে এর সুনাম করে গেছেন। বাংলাদেশের জন্ম হওয়ার পর খুব অল্প সময়েই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিয়েছে। বর্তমানে উন্নয়নের গতি দেখে বোঝা যাচ্ছে অচিরেই দেশটি বিশ্ব রাজনীতিতেও অবদান রাখবে। আর অন্যান্য উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশেও দারিদ্র্য, বেকারত্ব এবং দুর্নীতির মতো কিছু সামাজিক সমস্যা আছে। তবে এসব সমস্যা দ্রুত ঘুচিয়ে দেশটি তার সোনালী গর্ব সমুন্নত রাখুক, এমনটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।